তো নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা সকলে ভালো আছেন আশা করি। তো আরও একবার নতুন ভিডিওতে আমাদের স্বাগত জানাই। তো এবার হচ্ছে প্রাথমিক শিক্ষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো যাদের ব্রিজ কোর্স করা নেই, অর্থাৎ যারা বিএড কোর্স করার পরেই প্রাথমিক শিক্ষক পরীক্ষা নিযুক্ত হয়েছিলেন, অর্থাৎ সাফল্য পেয়ে সরাসরি প্রাথমিক শিক্ষকতা করছেন, তাদের কিন্তু 6 মাসের ব্রিজ কোর্স করার একটা নির্দেশিকা ncte তরফ থেকে দেওয়া হয়েছে এবং সেটি বলা হয়েছে এক বছরের মধ্যে কিন্তু কভার করতে হবে, নতুবা কিন্তু আপনার চাকরি থাকবে না। তো এবার দেখুন, Government of West Bengal School Education তরফ থেকে কিন্তু একই নোটিশ সার্ভার করা হয়েছে। দেখুন, publish notice for 6 month bridge course. In enclosed herewith a copy of public notice for 6 month bridge course issued by the member secretary of the NCTE, National Council for Teacher Education, vide memo নাম্বারটা ইত্যাদি দেওয়া রয়েছে। ডেট 7/4/2025। তো 7/4/2025-এ তারা একটা নোটিফিকেশান বার করেছিল for conducting the 6 months bridge course on ODL mode. তা সেটি কী হবে? ওডিএল মোডে হবে ফর the primary teachers. কাদের জন্য এটি? প্রাইমারি টিচারদের জন্য। I am directed to request you to kindly arrange for necessary preparation and action in the matter. তো সুতরাং অর্ডার দেওয়া হচ্ছে এই বিষয়ে দ্রুত নিষ্পত্তি করার জন্য এবং অ্যারেঞ্জমেন্ট করার জন্য। I am further directed to mention that the participant teachers shall complete the course within 1 year of the commencement of course NIOS and may avail this one-time opportunity to complete the course. Honorable Supreme Court has directed that failure of any candidate that participate and complete the course within time frame and directed by the educational authorities will invalidate their appointment. তো এবার দেখুন, এক বছরের মধ্যে কিন্তু সম্পূর্ণ করতে হয় বিএড কোর্স। তো এর মধ্যে 6 মাসের কোর্স, তো এর মধ্যে যদি কেউ ফেল করে তাও কিন্তু তাকে ওই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবার পুনরায় পরীক্ষা দিয়ে কিন্তু সফলতা পেতে হবে। যদি সে ফেল করে তাহলে কিন্তু সে অগ্রাহ্য হবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষকের যে যোগ্যতা সেই যোগ্যতা মান তার কিন্তু পূরণ করা হবে না। তো বিএড যোগ্যতা যারা চাকরি পেয়েছেন তাদের কিন্তু খুবই একটা সুখবর বলতে পারেন। অনেকেই চিন্তাগ্রস্ত ছিলেন যে কবে আমরা সুযোগ পাবো, কারণ নতুন করে তাদের আর ডিএলএড করা তো সম্ভব না, যেহেতু বিএড কোর্স করা আছে। তো বিএড কোর্স যাদের করা থাকে তাদের কিন্তু 6 মাসের ব্রিজ কোর্স করতে হয়। তো নির্দেশিকা দিয়েছেন, দেখুন, এক বছরের মধ্যে কিন্তু এনআইওএস থেকে অর্থাৎ ওডিএল মোডে আপনারা শনিবার রবিবার ক্লাস করে কিন্তু ওডিএল মোডে এই কোর্সটি সম্পন্ন করতে পারবেন। আহামরি চাপের কিছু নেই, নির্ধারিত কোর্সে ভর্তি হতে হবে, সেই কলেজে যেতে হবে এবং বেশিরভাগ কাজটাই আপনাদের হাতে কলমে প্র্যাকটিক্যাল, আর যেটাকে প্র্যাকটিকাম বলে থাকি আমরা অনেকে জানেন যারা বিএড করেছেন, এবং তার পাশাপাশি অল্প কিছু লিখতে হয়। তো আহামরি খুব একটা কঠিন প্রশ্ন হয় না, সিলেবাসও কম, ছোট। তো সেক্ষেত্রে শর্ট প্রশ্ন থাকে, কিছু বড় প্রশ্ন থাকে, সেগুলো নিয়েও আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে আমাদের 6 মাসের ব্রিজ কোর্স কিন্তু কমপ্লিট করতে হবে। নির্ধারিত যে ডেট দিয়েছে সুপ্রিম কোর্টের অর্ডার, তো সেই অর্ডার ভায়োলেট করলে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে যদি কোর্স সম্পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু সে ইনভ্যালিড হয়ে স্টুডেন্ট হিসেবে পরিচিত হবে, অর্থাৎ শিক্ষক হিসেবে পরিচিত হবে। তো এবার দেখুন এনসিটির যে public notice for the 6 month bridge course, সেটা 7/4/2025, সেই নোটিফিকেশনটি এখানে আমাদের সামনে দেখুন, National Council of Teacher Education. তো সেখান থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেই গেজেট বিজ্ঞপ্তি আমাদের সামনে তুলে ধরলাম। তো এই বিষয়বস্তুর আর আমরা পড়ছি না, আর যাদের বিএড কোর্স করা আছে তাদেরকে কিন্তু এই সুযোগ দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা সর্বভারতের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য, কিন্তু টাইম ফ্রেম দিয়েছে 1 বছরের মধ্যে। কারণ আমরা এখনই জানেন যে ডিএলএড হচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মান্যতা, এর আগেও হয়েছে, কিন্তু নির্দিষ্ট সময়সীমা পার করে এবারে কিন্তু লাস্ট চান্স যাদের বিএড কোর্স করা রয়েছে। তো সেক্ষেত্রে ncte থেকে নতুন করে নির্দেশিকা দান করেছে। এবার চলুন আমরা পরের প্যারায় চলে যাব। কী বলা হচ্ছে দেখে নেব। দেখুন, এনআইওএস থেকে NCTE, NIOS may apply for recognition the conduct course of ODL mode from NCTE. This course will only be meant for those primary teachers who had been appointed with B.Ed degree. একদম দিব্যি বলা আছে, এতক্ষণ ধরে যা বললাম আমাদের সামনে, যাদের বিএড ডিগ্রি করা হয়েছে, প্রাথমিক শিক্ষক নিযুক্ত হয়েছে তাদের জন্য। In accordance with NCTE notification dated 28/6/2018 and who were in service before the date of Honorable Supreme Court judgment date 28/11/2023। অর্থাৎ সেই একই কথা বারবার ঘুরিয়ে ফিরে বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেট হচ্ছে তাদেরকে কিন্তু এনসিটির নির্দেশিকা অনুসারে 1 বছরের মধ্যে কোর্স কমপ্লিট করতে হবে। তো সমস্ত ডিপার্টমেন্টে যাদের আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে এনআইওএসের মাধ্যমে কিন্তু এই সমস্ত শিক্ষকদের পুরোপুরি ওডিএল মোডে তোমার এদের 6 মাসে ব্রিজ কোর্স করাতে হবে। The teachers indicated at point 8 above may avail the one time opportunity to complete the course as Honorable Supreme Court has directed that failure of any candidate to participate and complete the course within time frame. যদি কোনো ক্যান্ডিডেট এই 6 মাসের পরীক্ষায় ফেল করে তাহলে কিন্তু এই 1 বছরের মধ্যে সময়সীমার মধ্যে আবার তাকে পরীক্ষা দিয়ে পূরণ করতে হবে, অর্থাৎ তার কোর্সটি সম্পন্ন করতে হবে। যদি সে ফেল হয় তাহলে কিন্তু সে পুরোপুরি ফেল হিসেবে গণ্য হবে, অর্থাৎ তার শিক্ষকতা থাকবে না। তো এই হচ্ছে মূল নির্দেশিকা। তো আপনারা যারা বিএড কোর্সে করে এতদিন ছিলেন নিশ্চয়ই জানতেন যে বিএড কোর্স হবে আপনারা, তো আপনাদের জন্য একটা সুযোগ দেওয়া হলো। তো অবশেষে আপনারা খোঁজ খবর রাখবেন আমাদের এসআই অফিসে এবং পাশাপাশি কোথায় এটি হচ্ছে ওডিএল মোডে।